খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। অনেক সময় আমরা কলকাতায় টলিউড বা বলিউড বিভিন্ন রকম কথা শোনা যায়, অভিনয় করতে গেলে কত কিছু। যাকে আজকে হলিউডের একটা গল্প আমাদের দর্শকদের উদ্দেশ্যে। রিচার অভিনেতা অ্যালান রিচসন একটি সাক্ষাৎকারে বারবার যৌন নিপীড়নের শিকার হয়েছেন বলেছেন উনি, এবং তারপরেই তিনি বিষণ্ণতায় ভুগেছেন এবং বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত হওয়ার বিষয়েও মুখ খুলেছেন। অভিনেতা বলেছিলেন যে এটি শুরু হয়েছিল যখন তিনি মডেলিং জগতের সঙ্গে যুক্ত ছিলেন এবং অভিনয়ে শিফট করার পরেও এটি তাকে অনুসরণ করছিলেন। আমি নিজেকে শেষ করতে চেয়েছিলাম, তিনি হলিউড রিপোর্টারকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন। তিনি জীবন শেষ হওয়ার আগে শেষ মুহূর্তে নিজেকে তুলে ধরেছিলেন। হলিউড রিপোর্টারের সঙ্গে কথা বলার সময় তিনি বলেছিলেন, মডেলিং জগতে কাজ করার জন্যে খুব কম গুণাবলী রয়েছে তার। কিন্তু আসুন জেনে নেওয়া যাক সত্যটা কি। এটি অনেকটা বৈধ যৌন পাচারের মতো। শিল্পটি নিয়ন্ত্রিত নয় এবং এটি গোপনীয়তা রক্ষা করা উচিত। আপনি যদি একটি চাকরিতে নিয়োগ হন তখন আপনাকে একজন ফটোগ্রাফারের কাছে পাচার করা হবে। তিনি আরও বলেছেন, সময় এবং পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর পরিবেশে থাকতে বাধ্য করেছিল। যৌন নির্যাতন টার্গেট বা যৌন নির্যাতনের টার্গেট হয়ে উঠেছিল উনি, এবং বেঁচে থাকার জন্যে আপনি যে বেতনের জন্য মরিয়া হয়ে ওঠেন তাই পাওয়া যন্ত্রণা ছিল। রিশন আরও বলেছেন, খুব বিখ্যাত ফটোগ্রাফারের জন্য একটি শুটিংয়ের জন্য বুক করা হয়েছিল। আমাকে একটি হোটেল রুমে পাঠানো হয়েছিল এই প্রতিশ্রুতি দিয়ে যে আমি যদি শুটিং করি তবে তিনি আমাকে একটি ম্যাগাজিন এবং একটি পোশাকের লাইনের জন্য একটি খুব লাভজনক প্রচার অভিযানের প্রস্তাব দেবেন। আমি এই লোকটির দ্বারা যৌন নিপীড়নের শিকার হয়েছি দিন দিন প্রতিদিন। এটি অভিনয় জগতে বরাবরই হয়ে আসছে। একজন ব্যক্তি যার সঙ্গে তিনি একটি চলচ্চিত্র ফান্ডের জন্য অংশীদারিত্ব করেছিলেন তাকেও এভাবে লাঞ্ছিত হতে হয়েছিল, লজ্জিত হতে হয়েছিল। তিনি আমাকে তার রুমে যাওয়ার জন্য একটি আলটিমেটাম দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি যদি না রাজি হই তবে সে আমার ব্যবসা ধ্বংস করে দেবে এবং আমি তাকে যৌন নির্যাতন করেছি বলে দাবি করার জন্যে TMZ-কে ফোন করে সে আমার কেরিয়ারও ধ্বংস করবে। তিনি গলায় ফাঁস দিয়ে তার জীবন শেষ করার চেষ্টা করার কথাও স্বীকার করেছিলেন। কিন্তু জীবন শেষ হওয়ার ঠিক আগে শেষ মুহূর্তে নিজেকে টেনে তুলতে সক্ষম হন তিনি। তিনের দশকের মাঝামাঝি সময়ে তিনি তার ছেলেদের ক্যালেম, এডান এবং আমুরির দেখে সিদ্ধান্ত নিয়েছিলেন।
এরা কেউ এখন আর ছোট নয়। তিনি এই ঘটনার পরেও সাহায্য চেয়েছিলেন এবং পরবর্তীকালে 36 বছর বয়সে বাইপোলারিটি এবং 40 বছর বয়সে ADHD ধরা পড়ে তার। তিনি সাক্ষাৎকারে আরও বলেছিলেন, আমি যে বিষয়ে ভেবে পিছিয়ে এসেছিলাম তা হলো জীবনের অর্থ এবং উদ্দেশ্য একজন ব্যক্তি হিসাবে যিনি বিশ্বাস করেন যে একজন স্রষ্টা আছেন এবং আমরা তার সৃষ্ট জীব। এই বিশ্ব একটা সুন্দর জায়গা এবং অন্যদের সেবা করা উচিত, এটাই জীবনের সব কিছু। অ্যালান রিচসন বর্তমানে রিচারে শিরোনাম চরিত্রে জ্যাক রিচার হিসেবে পরিচিত। তিনি the Hunger Games, Catching Fire এবং ফার্স্ট এক্সের মতো চলচ্চিত্র অভিনয় করে সারা বিশ্বের দর্শকদের সালাম করিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7। ওরে বাবা চোদা।